আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সকল চাকরির খবর একটা ভিডিওতে, যেমন প্রতি সপ্তাহে কিন্তু আমি সপ্তাহে একটি চাকরির খবর নিয়ে একটি ভিডিও আপলোড দিয়ে থাকি, সে সেই রকম কিন্তু ব্যতিক্রম নয় এই সপ্তাহ। যেহেতু আজকে শনিবার, প্রতি সপ্তাহে শনিবার কিন্তু সকল চাকরির খবর নিয়ে আসি, কি কি পদ আছে, কিভাবে আবেদন করবেন, সকল বিষয়। আজকে পর্ব নাম্বার এগারো। এখন বিষয়টা হলো চাকরির সকল খবর, এখানে কি কি পদ রয়েছে সেই বিষয়ে চলে যাই। প্রথমে রয়েছে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ নির্বাচন কমিশন কার্যালয়, পদ সংখ্যা হলো তিনশো, এখানে খেয়াল করেন তিনশো উনসত্তরটি। বাংলাদেশ নির্বাচন কমিশন কমিশনার পদ সংখ্যা হলো তিনশো উনসত্তরটি। এইখানে একবারে আপনি অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে এসএসসি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অনার্স সকলে আবেদন করতে পারবেন। এটা হলো আপনার নির্বাচন কমিশন কার্যালয়। তারপর রয়েছে কুর্মিটোলা জেনারেল হসপিটাল, এইখানে রয়েছে পঁচাশি পঁচাশিটি শূন্যপদ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তারপর রয়েছে আপনার অষ্টম শ্রেণী পাস, সব পাশে আবেদন করার সুযোগ রয়েছে। তারপর রয়েছে আপনার সম্মিলিত সামরিক হাসপাতাল, প্রতিরক্ষা মন্ত্রণালয় আছে একশো তিনটি পদ, হট হট বড় বড় নিয়োগ কিন্তু একশো তিনটি পদ রয়েছে। এইখানে আপনার অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, এসএসসি পাস সকল পদে আবেদন করতে পারবেন। আর একটা কথা বলে দিই, আপনারা যারা এই পদগুলো সহ এই যে যতগুলো চাকরির পদ আছে ঘরে বসে নির্ঝামেলায় যদি আবেদন করতে চান, যে কোনো প্রকার টাকা পেমেন্ট থেকে শুরু করে ইউজার আইডি পাসওয়ার্ড থেকে শুরু করে যদি নির্ঝামেলায় আবেদন আপনারা করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার নির্ঝামেলায় এই পদগুলোতে কিন্তু আবেদন করতে পারবেন। আর যারা অলরেডি আবেদন করে ফেলছেন, পড়াশোনার জন্য সাজেশন নিতে পারবেন, পরীক্ষার কমন উপযোগী। পরে কি পদ রয়েছে সেখানে আমরা চলে যাই। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি রয়েছে, এখানে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে কিন্তু একাত্তর জন কিন্তু আহ অনেক বড় নিয়োগ। তারপর তার রয়েছে বাংলাদেশ ব্যাংকে রয়েছে আপনার সাতাত্তরটি শূন্য পদে বিশাল বড় নিয়োগ। তারপরে এই যে দেখতেছেন বাংলাদেশ নৌবাহিনীতে রয়েছে চারশো ষাটটি শূন্য পদে নিয়োগ। এখানে কিন্তু এসএসসি পাস, মাধ্যমিক পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তাদের বরাবর মতো বলতেছে, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন শেয়ার করবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করবেন, লাইক বাটন ক্লিক করে রাখবেন এবং আপনারা কমেন্টস করবেন যদি কোনো বিষয় জানার থাকে। তারপর আমরা তারপর রয়েছে এই যে আমাদের একটু সতর্কীকরণ একটু বিজ্ঞপ্তি দিয়ে, এই দেখেন এই পরিবার পরিকল্পনা কেন্দ্র চারশো ছেচল্লিশ, এগুলো হলো সম্পূর্ণ ভুয়া ভাই। এই যে চোদ্দশো ছেচল্লিশ ভুয়া, এবার এই যে বাংলালিংক ফোর জি নেটওয়ার্ক নিয়োগ আটশো চুয়াত্তর ভুয়া, এগুলো সব হলো ভুয়া। তারপর রয়েছে সামরিক চিকিৎসা সার্ভিস মহা পরিদপ্তর, এখানে রয়েছে চল্লিশটি শূন্যপদ, অষ্টম শ্রেণী মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, এখানে আঠারোটি রয়েছে শূন্যপদ। তারপর রয়েছে আপনার বাংলাদেশ বিমান বাহিনী একানব্বইতম ব্যাচে নিয়োগ চলতেছে। তারপর খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, এইখানে নিয়োগ চলতেছে। আপনারা যদি ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই, ষোলো জন নিয়োগ দিবে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু তারা অলরেডি প্রকাশ করেছে। এখন আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান নির্ঝামেলা, তারপর সিভিল সার্জন কার্যালয় গাইবান্ধা একটা নিয়োগ রয়েছে, এইগুলাই আবেদন করতে চান আমার এই যে Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা অলরেডি যারা অলরেডি আবেদন করে ফেলছেন যারা অলরেডি আবেদন করে ফেলছেন তাদের তাদের তো আর আবেদন করা প্রয়োজন নাই। তাদের প্রিপারেশনের জন্য যদি আপনাদের সাজেশন লাগে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এই যে Whatsapp নাম্বারে পড়ার প্রিপারেশনের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।